Good morning, Assalamu alaikum. I'm Doctor Ajmeri Sultana Chowdhury, Junior Consultant, Pediatrics and N I C U, Labaid Specialist Hospital. Today, I'm very much glad to be a part of World Health Day twenty twenty-five. It uh, is a day dedicated for creating awareness of global health and well-being. Theme of this year is Healthy Beginning and Hopeful Futures. Healthy beginning starts with the healthy mother. If we can ensure a good healthy mother, then we can ensure a good healthy child and thereby a good healthy nation. মায়ের স্বাস্থ্যের জন্য আমাদেরকে regular antenatal check up ensure করতে হবে, মার সুষম খাবার, মার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উভয় দিকে খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে একমাত্র সম্ভব জটিলতা এড়িয়ে একটি সুস্থ স্বাভাবিক সন্তান ভূমিষ্ঠ হওয়া। সুস্থ সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমাদের কাজ এগিয়ে আসে, যেহেতু আমি শিশু বিশেষজ্ঞ, আমাদেরকে এনশিওর করতে হয় প্রতিটি শিশু যারা জন্মের পরে প্রথম মিনিটের মধ্যে কান্না বা শ্বাস নেয়। কান্না বা শ্বাস নেওয়ার পরে তাকে আমাকে এনশিওর করতে হবে আধা ঘন্টার মধ্যে এই শিশুটি যেন মায়ের বুকের দুধ, যেটাকে আমরা শাল দুধ বা প্রথম টিকা বলি, সেটি সেই বাচ্চাটি, প্রতিটি শিশু যেন সেই দুধটা পায়। এরপর আমাদেরকে ছ মাস পর্যন্ত এই বুকের দুধ, শুধুমাত্র বুকের দুধ এনশিওর করতে হবে, যেটা এই শিশুর জন্য সুষম খাবার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ইমিউনিটি বাড়ায় এবং সাথে সাথে পরিবারকেও সাশ্রয়ী করে, পরিবারের খরচও বেঁচে যায়। এরপরে আমাদেরকে ছ মাসের পরে আমাদেরকে দেখতে হবে যে এই বাচ্চাটি বুকের দুধের পাশাপাশি যেন সুষম, সম্পূরক, পরিপূরক খাবারগুলো পায়। খাদ্য নিশ্চিতের পরে আমাদেরকে নিশ্চিত করতে হবে এই শিশুটি যেন প্রতিরোধযোগ্য আমাদের কিছু রোগ আছে সেগুলোর জন্য ভ্যাকসিন, যেটা আমাদের সরকারের পক্ষ থেকে ইপিআই শিডিউলের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে, সেই প্রতি টিকাও যেন সেই বাচ্চাটি পায়। এরপরে আমাদেরকে হিসাব করতে হবে যে এই বাচ্চাটি সুষম খাদ্যের পাশাপাশি রোগ প্রতিরোধের পাশাপাশি সে সুপেয় পানি, পরিষ্কার পরিচ্ছন্ন পানি এবং তার হাইজিনটা মেনটেন হচ্ছে কিনা। আমরা একটা পর্যায়ে শিশুর জন্মের পরে যখন আমাদের বাচ্চাগুলো বয়ঃসন্ধিকালে আসে, আমরা ভুল মনে করি যে ও তো এখন সব পারে, সব খাবে, সব বুঝবে, কিন্তু সেই সময়টাই ওই সময় আমাদেরকে খেয়াল করতে হবে যে এই বাচ্চাটা যেন আমাদের আন্তরিকতা, ভালোবাসা এবং আমরা প্রতিটা কাজে তাকে উৎসাহ উদ্দীপনা দিয়ে বড় করতে পারি, তার যেন শারীরিক এবং মানসিকভাবেও সে সম্পূর্ণ সুস্থভাবে বেড়ে উঠতে পারে। তার খাওয়া, পড়ালেখার পাশাপাশি তাকে গান বা নাচ, খেলাধুলা, প্রতিটি কাজে তাকে উৎসাহ দিতে হবে। কোনো কাজে তার ভুল ত্রুটি হলে তাকে কটাক্ষ না করে তাকে আমাদের উৎসাহ দিতে হবে, তাকে আমাদের শুধরোতে সাহায্য করতে হবে। তাহলে তার মধ্যে কনফিডেন্স গ্রো করবে, সে একটি পড়ালেখার পাশাপাশি সে মানসিকভাবেও সে কনফিডেন্ট একটা মানুষ হিসেবে বেড়ে উঠবে। তখনই কিন্তু আমাদের পক্ষে সম্ভব যে একটি সুস্থ স্বাভাবিক সন্তান যে আমাদের উজ্জ্বল ভবিষ্যৎও আমাদেরকে উপহার দিতে পারবে। এরপরে তাহলে আমাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে যদি আমরা একটা সুস্থ মা পাই, তখন আমরা সুস্থ সন্তান পাচ্ছি, সুস্থ পরিবার পাচ্ছি এবং শক্তিশালী একটি জাতিও তৈরি হচ্ছে। সো এটা কিন্তু আমাদের একার কাজ না, আমাদের সবাইকে একসঙ্গে এগিয়ে আসতে হবে এবং আমাদের দায়িত্বই থাকবে মা এবং শিশুর স্বাস্থ্যের ব্যাপারে সচেতনতা তৈরি করা। সেক্ষেত্রে let's work together for a healthier future. Thank you very much.